বাটি সুজি আর কাঁচা আলু দিয়েই সকাল বা সন্ধ্যের জন্য মুচমুচে খাস্তা কিভাবে মুখরোচক টিফিন তৈরি করবেন। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
গ্যাসটাকে অন করে আমি একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব এক বাটির থেকে অল্প একটু, মানে একটু কম জল। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ সাদা তেল। তো একদম 1 চামচ দিয়ে দিলাম, যেই ছোট চামচ হয় চায়ের সেই চামচের 1 চামচ। দেবো 1 চামচ সাদা তিল। আর দেবো এতে আমি শুকনো লঙ্কাকে খুব ভালো করে এরকম মানে চিলি ফ্লেক্স বাড়িতেই তৈরি করে নিয়েছি, দিয়ে দেব চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ, এই কটা জিনিসই দেব। জলটা বেশ গরম হয়ে গেছে। জলটা যখন এরকম গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে এক বাটি আমি সুজি নিয়েছি, এই সুজিটা অল্প অল্প করে দেব আর এক হাতে মেশাতে থাকবো। তো সমস্ত সুজিটা আমি দিয়ে দিলাম। দেবার পরেই জলটা দেখুন একদম টেনে যাচ্ছে। এইভাবে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো যখনই এরকম জল টানতে শুরু করবে, এইভাবে নাড়াচাড়া করে সুন্দর একটা, যেরকম আমরা আটা ময়দা মেখে থাকি সেরকম ঠিক একটা ডোয়ের পরিণত করে নিতে হবে। কড়া থেকে দেখুন ছাড়তে শুরু করেছে, তখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব, যেহেতু সুজিটা কিন্তু হাতে প্রচুর গরম লাগবে। সুজিটা ঠান্ডা হয়ে যাক, অপরদিকে আমি কড়াটাকে ধুয়ে পরিষ্কার করে গরম হতে বসিয়ে দিয়েছি। একটা পুর রেডি করে নেব। তার জন্য দিয়ে দেবো আমি এখানে 2 চামচ সাদা তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভাজা করে নেব হালকা। পেঁয়াজটা হালকা যখন নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা। তো যদি বাচ্চাদের জন্য করেন তাহলে কাঁচা লঙ্কাটা বাদ দিয়েও করতে পারেন। কাঁচা লঙ্কাটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কাটা দিয়েও হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার একটু সাইড করে দেবো। এর মধ্যে এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি হাফ চামচ দিয়ে দিলাম। তো আমি যতটা মানে আলু কেটেছি, একটা আলু আর আজকে সুজি দিয়েই যে খাবারটা করব, তো তার জন্য আমার এখানে হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আদা রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নেব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর তার সঙ্গে পেঁয়াজটাও বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেবো এখানে জিরে গুঁড়ো।
সমস্তটাই আমি হাফ চামচের অল্প করে নিচ্ছি, যেহেতু আমার মাপ একটা আলু রয়েছে তাই জন্য। এখানে আর আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে তাই জন্য কোনো গুঁড়ো লঙ্কা অ্যাড করলাম না। দিয়ে এবারে মিশিয়ে নেব, মশলাটাকে একটু ভেজে নেব। এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে ভাজা করে নিলাম। মশলাটা বেশ কাঁচা একটা গন্ধ থাকে, চলে গেছে। এর থেকে আর বেশি ভাজা দরকার নেই। এখানে আগে থেকে আমি একটা আলুকে এইভাবে গেটারের সাহায্যে গেট করে নিয়েছি, ছোট গেটারের সাহায্যে। এবারে এই গেট করে নেওয়া আলুটাকে দিয়ে দেব। আর আলুটাকে আমি 3 থেকে 4 বার ধুয়ে জল পাল্টে পাল্টেই রেখেছি। এবার আমি ফোড়নের সঙ্গে খুব ভালো করে আলুটাকে একটু ভেজে নেব। তো তার আগে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি, মানে স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ। দেব এখানে হাফ চামচের থেকে একটু অল্প করে চিনি আর দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। উপকরণগুলোকে দিয়ে খুব ভালো করে আমি এটাকে ভাজা ভাজা করে নেব। এতে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। এটাকে লো টু মিডিয়ামেই খুব ভালো করে রান্না করে নিতে হবে। একেবারে রেডি হয়ে গেছে। বেশ আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই আলুটা করতে বেশিক্ষণ সময় লাগেও না। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এইটাকেও একটু ঠান্ডা করে নেব। ততক্ষণে এখানে যে আমি সুজিটাকে ভালো করে ঠান্ডা করতে দিয়েছিলাম, বেশ ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে, মানে একেবারেও ঠান্ডা নয়, একেবারে গরমও নয়, হাতটা কিন্তু দেয়া যাবে। এটাকে এবারে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যেরকম ঠিক আমরা আটা ময়দা মাখি সেইভাবে। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখাটা ঠিক এরকমই হবে, এরকম একটু নরম নরম করে মেখে নিতে হবে। তো এটা এখন সাইডে রেখে দেবো। এখানে নিয়েছি আমি 3 চামচের মতো ময়দা। ময়দার মধ্যে কিছু উপকরণ দিয়ে দেবো। দিয়ে দেবো আমি সাদা তিল। সাদা তিল দিয়ে দেবো, 1 চামচ দিয়ে দিলাম সাদা তিল। দেব স্বাদ মতো লবণ, আর দেবো এর মধ্যে বেশ কিছুটা ধনে পাতা, কুচিয়ে রাখা ধনে পাতা। এতে করে খাবারটা যে করছি দেখতে বেশ সুন্দর লাগবে। আর দেবো এখানে চিলি ফ্লেক্স। তো সমস্ত উপকরণগুলোকেই দিয়ে দিলাম। এবারে জল দিয়ে একটা আমি ব্যাটার রেডি করে নেব। এই ব্যাটারটা ঠিক একেবারে ঘনও হবে না আর একেবারে পাতলাও হবে না, এইভাবে আমি ব্যাটারটা করছি, দেখে নাও। আরও একটু জল দিয়ে দেব। আজকের টিফিনের রেসিপি আপনাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এখানে ব্যাটারটা একেবারে রেডি করে নিলাম। ঠিক এরকমই পাতলা একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এখানে আমি যেই সুজির ডোটা রেডি করেছিলাম এটাকে দুভাগে ভাগ করে নেব, নিয়ে একটু হাত দিয়ে গোল করে নেব। তো দুভাগে ভাগ করে নিলাম। এখানে আমি একটা থালা নিয়েছি, থালার গায়ে একটু সাদা তেল মাখিয়ে দিয়েছি। দিয়ে এইটাকে একটু হাত দিয়ে এইভাবে পেস্ট করে একটুখানি এইভাবে বড় করে দেবো আগে। দিয়ে একটা চাকি বেলনা নিয়েছি, এইটা দিয়ে ঠিক যেরকম আমরা রুটি বেলে থাকি সেইভাবে রুটির মতো বেলে নেব।
এইভাবে আমি রুটির মতো করে বেলে নিয়েছি, আর মোটাটা ঠিক এরকমই রাখতে হবে। তো এবারে আমি এইটাকে একটা ছুরি নিয়ে নেব, সুন্দর করে আমি এটাকে কেটে নেব আগে। তো আগে দুটো সাইড কেটে নেব, এইগুলো দিয়েও কিন্তু আবারও আমি রেডি করে নেব। তারপরও আমি এখান থেকে ঠিক কেটে নেব। তো সমস্ত দিকটা এইভাবে কেটে নিলাম। এবার আমি এটাকে চার ভাগে ভাগ করে নেব। আগে মাঝ বরাবর কেটে নিলাম, তারপরে এরকম সাইড দিয়ে ঠিক যেরকম আমরা পিস কাটা রুটি সেরকমই মাপের কেটে নিতে হবে। সমস্তটাই কেটে নিলাম, চারটে ভাগে ভাগ করে নিয়েছি। আর এই যে দেখুন এইভাবে ভাগ করে কেটে নিতে হবে। এবারে আমি এখান থেকে একটা রুটি এই সাইডে সরিয়ে নেব। এর মাঝ বরাবর যেই পুরটা রেডি করেছিলাম এই পুরটাকে আমি মাঝ বরাবর ঠিক দিয়ে দেব। এইভাবে দিয়ে দেব, একটু বেশি করেই পুর দেব। এবারে এইখান থেকে নিয়ে এসে এইটাকে এরকম করে ফোল্ড করে মুড়ে দেব। মুড়ে দিয়ে চারটে দিক এইভাবে ভালো করে চেপে চেপে মুখটাকে ঢাকা দিয়ে দেব। এইভাবে চারদিক ভালোভাবে মুড়ে নিলাম। একেবারে কিন্তু একটা টিফিনের জন্য একেবারে টিফিন রেডি হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এইটার কিন্তু এখনও অবধি কিছু কাজ বাকি আছে, সেইটাও আমি দেখাবো। একটা ছুরি নিয়েছি, ছুরির ঠিক পেছন দিক থেকে আমি এইভাবে একটু কেটে কেটে দেবো, যাতে করে দেখতেও সুন্দর লাগে টিফিনটা। তো এইভাবে আমি কেটে নিলাম। আর এই যে দেখুন কত সুন্দর একটা টিফিন রেডি হয়ে গেল। এটাকে আমি প্লেটের মধ্যে রেখে দেব। সমস্তগুলোই আগে গড়ে নেব। সমস্ত খাবারগুলোই গড়ে নিয়েছি। আর খাবারগুলো টিফিনগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম জিভে জল আনা একটি রেসিপি। অপরদিকে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে যে ব্যাটারটা রেডি করেছিলাম এর মধ্যে একটা করে এইভাবে কোট করে নেব, চুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই সময় মাথায় রাখতে হবে গ্যাসটাকে একটু আস্তে করে দিতে হবে। তো এইগুলো যখন 1 মিনিট দেওয়ার পরে তখন এইগুলোকে এইভাবে উল্টে দিতে হবে। সমস্তগুলোকেই এইভাবে উল্টে দেব। তো সমস্তগুলোই উল্টে দিলাম। সমস্তগুলোকেই সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিলাম। আর যেহেতু সুজিটাও কিন্তু রান্না করা রয়েছে, আর এইদিকে পুরটাও কিন্তু রেডি করা ছিল। আর টিফিনগুলো দেখতে কতটা মজাদার হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এইগুলোকে আমি একটা প্লেটের মধ্যে করে তুলে নেব।
প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এই দেখুন ডিজাইনটা যে করেছিলাম ওইগুলো কিন্তু একদম দেখতে কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর যেইগুলো রয়েছে এইগুলোকেও আমি একইভাবে কোট করে নিয়ে ঠিক যেইভাবে আমি দিলাম ওইভাবেই কোট করে তেলের মধ্যে ছেড়ে দেব। সবগুলো একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। সমস্ত সুজি আর কাঁচা আলু দিয়ে দেখুন কত সুন্দর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই একদম টিফিনগুলো গড়ে নিলাম। আর টিফিনগুলো দেখতেও কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, এইভাবে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।